Hello friends, welcome back to my channel Extra Time two. Extra Time two চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত দুটো বিষয় আলোচনা করব, এছাড়াও অনেক অন্যান্য বিবিধ বিষয় আলোচনা করা হবে। মূল বিষয় হচ্ছে একটা বাইশ টেট পাস বিএড দিয়ে এবং তেইশ পঁচিশ ডিএলএড তারা নিয়োগে অংশগ্রহণ করতে পারবে কিনা এ নিয়ে একটা কেস ইতিমধ্যে হয়েছে এবং তারা কেন পারছে না বা তাদের না পারার কারণগুলো উল্লেখ করব। এছাড়াও আরেকটা বিষয় ইতিমধ্যে মাথাচাড়া দিয়েছে, সেটা হচ্ছে তেইশ পঁচিশ ডিএলএড এবং তেইশ টেট পাস অবৈধ। এটা কেন অবৈধ এবং এই এর কেসের গ্রাউন্ড কী আছে এবং পরবর্তীতে এই কেসের মোড় কী নিতে পারে, সমস্ত বিষয় আলোচনা করব। এবং এর সঙ্গে উঠে আসছে তেইশ পঁচিশ ব্যাচের তেইশ টেটের সঙ্গে উঠে আসছে বাইশ চব্বিশের সেশনেরও একটা গল্প উঠে আসছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। অনেকে প্যানিক করছো, অনেকে ফোন করছো, তো তাদের নিয়েও একটা ভিডিও মানে কিছু কথা বলবো, তারাও অবশ্যই ভিডিওটি দেখো। আস্তে আস্তে আমি কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার করে দেবো। প্রথম আলোচনা হবে যে তেইশ পঁচিশকে আদৌ কি পর্ষদ নিতে চাইছে? আমার তো মনে হয় তেইশ পঁচিশকে পর্ষদ এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাইছে না। যদি অংশগ্রহণ করতে চাইতো তাহলে অবশ্যই পরীক্ষাটা পনেরো তারিখে হয়েছে, নোটিফিকেশানটা উনিশ তারিখে আসতো না, রেজাল্ট পাবলিশের পরে নোটিফিকেশানটা আসতো। তার মানে পর্ষদ কিন্তু এই তেইশ পঁচিশকে অংশগ্রহণ করতে দিতে চাইছে না। আজকে তিরিশ তারিখ, এখনও পর্যন্ত রেজাল্টের কোনো রকম সম্ভাবনা নেই। আমরা দেখেছি বিভিন্ন সোর্স মারফত খবর নিয়ে দেখেছি পর্ষদ কিন্তু রেজাল্ট দেবে না। তার মানে তেইশ পঁচিশকে কেন দিচ্ছে না, শত্রুতার কারণটা কি? তেইশ পঁচিশ ডিএলএডের উপরে কোনো শত্রুতা নেই, কারোরই নেই, কারোরই নেই। মানে আমি বলছি আমার তো অবশ্যই নেই, বা আশা করি কারোর থাকা উচিত না, কারণ ডিএলএড ক্যান্ডিডেট প্রাইমারিতে নিয়োগ পাবে, এটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু দেখা গিয়েছে তেইশ পঁচিশে অনেক বিএড টেট পাস আছে, অর্থাৎ বিএড দিয়ে টেট পাস করে তেইশ পঁচিশে ডিএলএড করে নিয়েছে, যেটা দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছিল, করে এখনও পর্যন্ত ডিএলএড করছে আর ভ্যালিড হয়ে যাচ্ছে। তো সবাই ভেবেছে হয়তো যে বাইশে আমি টেট তো পাস করে গিয়েছি, আমার বিএড বাদ গিয়েছে তো কী হয়েছে, আমি ডিএলএড করবো আর অ্যাডমিশনে চলে আসবো, সেটা কোনোভাবেই সম্ভব না। তো পর্ষদ এই ঝামেলায় যাবে না বলে পর্ষদ তেইশ পঁচিশকে বাদ দিয়েছে, কারণ পর্ষদকে এই নিয়োগটা অতি দ্রুত করতে হবে, ভোটের আগে এই নিয়োগটা কিন্তু দিতে হবে। তো সেই জায়গা থেকে পর্ষদ কোনো ঝামেলায় যায়নি, তেইশ পঁচিশকে নেয়নি, তার তাহলে কি বিএডের ঝামেলাটা মিটে যাচ্ছে। হ্যাঁ, এখন তোমরা অনেকেই প্রশ্ন করবে, এটা একটুখানি ক্লিয়ার করে নি, অনেকেই প্রশ্ন করবে যে বিএড দিয়ে টেট পাস তো কী হয়েছে, দু হাজার চোদ্দো সালে তো নন ট্রেন্ড ছিল, পরে ডিএলএড করে নিয়েছে। দু হাজার চোদ্দো সালে সেন্ট্রাল গভর্নমেন্টের হ্যাঁ যে শিক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয় সেখান থেকে একটা ছাড় দেওয়া ছিল যে নন ট্রেন্ডরা অবশ্যই কিন্তু নন ট্রেন্ডরা অবশ্যই এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে। অতএব তখন নন ট্রেন্ড ছিল ভ্যালিড, অতএব নন ট্রেন্ড ভ্যালিড থাকার কারণেই তারা কিন্তু পরবর্তীতে ট্রেন্ড হচ্ছে এবং তাদের সার্টিফিকেটটা ভ্যালিড ছিল, পরবর্তীতে ট্রেন্ড হচ্ছে, তারা একদম জেনুইন হয়ে যাচ্ছে। কিন্তু দু হাজার বাইশের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা বিষয়। দু হাজার বাইশের ক্ষেত্রে কী হয়েছে, দু হাজার বাইশ টেট যখন চলে তো তখন দু হাজার বাইশের এর একটা ক্যান্ডিডেটরা এবং দু হাজার আর হচ্ছে সতেরোর ক্যান্ডিডেটরা একটা কেস ফাইল করে কলকাতা হাইকোর্টে যে সুপ্রিম কোর্টে একটি মামলা চলছে ডিএলএড ভার্সেস বিএড। তো সেই মামলা চলাকালীন কীভাবে বিএডদের হচ্ছে ইয়ে করা হয়, মানে বিএডদের নিয়োগে বা টেটে সুযোগ দেওয়া হয়। তো আমরা একটা সাবজেক্ট টু আউটকাম চাইছি যে যদি সুপ্রিম কোর্টের রেজাল্ট আর পজিটিভ নেগেটিভ যেটা আসুক সেটার উপরে নির্ভর করবে তাদের হচ্ছে টেট। তো দেখা গিয়েছে পরবর্তীতে সেটা হাইকোর্ট থেকে সেই নোটিফিকেশান এসে ইতিমধ্যে পর্ষদে জমা দেওয়া হয় এবং পর্ষদ কিন্তু সেই নোটিফিকেশানটা দিয়ে দেয়, অর্থাৎ সেই অর্ডার কপিটার মেমো নাম্বার উল্লেখ করে নোটিফিকেশান দিয়ে দেয়, যে বলে দেয় যে সুপ্রিম কোর্টে ডিএলএড ভার্সেস বিএডের মামলা চলছে, সেই মামলার ভবিষ্যৎ যেদিকে যাবে বিএড ক্যান্ডিডেটদের এর কিন্তু ভবিষ্যতও সেই দিকে যাবে, অর্থাৎ টেট দেওয়ার যে ভবিষ্যৎ সেটা সেই দিকে যাবে। তো তোমরা বুঝতেই পারছো যে তারা কিন্তু হেরে গিয়েছে, অর্থাৎ বিএডরা হেরে গিয়েছে। তো সেখান থেকে অবশ্যই তাদের সার্টিফিকেটটা আজ না হোক কালকে বাতিল হবে, সেটা সিঙ্গেল বেঞ্চ হোক বা ডিভিশন বেঞ্চ হোক বা সুপ্রিম কোর্ট হোক বাতিল হবে। অতএব তারা কিন্তু কোনোভাবে যোগ্য না, অর্থাৎ বিএড দিয়ে টেট পাস করে পরবর্তীতে ডিএলএড করলে তারা কোনোভাবে যোগ্য হবে না। তারপরেও আমি আবার বলি, যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, তারা যদি বসতে দেয় অবশ্যই বসবে, এখানে ঝামেলা করার কিচ্ছু নেই। নর্মাল ইস্যু বলছে, মানে নর্মাল তথ্য বলছে যে বাদ যাচ্ছ, এবার সুপ্রিম কোর্ট যদি বলে যে না না ঠিক আছে তারা বসতে পাবে, তো বসতে পাবে, সেখানে আমার তোমার কিছু করার নেই, রাগ করার কিছু নেই, গালাগালি করারও কিছু নেই। এখানে আমি বিষয়টাকে তুলে ধরলাম। তো এটা গেল বিএড নিয়ে ব্যাপারটা। এবার তেইশ পঁচিশ তেইশ ডিএলএড টেট পাস, মানে তেইশে টেট পাস, তেইশ পঁচিশ ক্যান্ডিডেট তেইশে টেট পাস, তারা অবৈধ কেন? এখন প্রথম কথা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে অ্যাডমিশান, আগে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখি। টেট দেওয়ার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি বলি আমি, যে এনসিটি রুলস অনুযায়ী তোমাকে অবশ্যই অ্যাপিয়ারিং হতে হবে, পার্সিং হতে হবে, অথবা ডিএলএডটা কমপ্লিট থাকতে হবে, তবেই তুমি কিন্তু টেট দিতে পারো। তো এইখানে কি হয়েছে আমাদের সমস্যাটা এটাই যে তেইশ পঁচিশ ডিএলএড ব্যাচ তেইশ সালে যখন টেট দেয় তখন তারা অ্যাপিয়ারিংও হয়নি, পার্সুইং তো হয়ওনি, দুটোই কিন্তু হয়নি, ডিএলএডের কমপ্লিট কথা তো আসেই না, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো প্রথমে বুঝতে হবে যে কোনো স্টুডেন্টকে অ্যাপিয়ারিং হতে হলে, কোনো স্টুডেন্টকে পার্সুইং হতে হলে অবশ্যই কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে। আমি যদি বলি যে অন্তত অ্যাডমিশনটাও তো হতে হবে, অন্তত অ্যাডমিশান হতে হবে। লাস্ট আমি ধরে নিলাম যে আমাদের এই পর্ষদ অ্যাডমিশন পর্যন্ত সুযোগ দিচ্ছে। তো তেইশ পঁচিশ ব্যাচ তেইশ টেটের আগে অ্যাডমিশানই নেয়নি, এটা কিন্তু বাস্তব সত্য কথা। এখানে তেইশ পঁচিশের হয়তো খুব কম ক্যান্ডিডেট আছে যারা টেট পাস তেইশে করেছে, কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো তারা বাস্তবে অবৈধ। হুম এবার তাদের বৈধতা কী করে আনতে হয় সেটা আমি পরে বলছি, তারাও আর্গুমেন্ট করবে অবশ্যই যে তারা বৈধ, সেটা আর্গুমেন্টের জায়গাটা আমি পরে আনছি। প্রথমে বলি বাস্তব তারা অবৈধ। কীভাবে অবৈধ? কারণ তোমাকে অন্তত অ্যাডমিশন হতে হবে। আমি পার্সুইং অ্যাপিয়ারিং কথা বাদ দিলাম, তোমাকে তো অ্যাডমিশন নিতে হবে, তুমি কিন্তু অ্যাডমিশন নিতে পারোনি। তেইশ টেট যখন হয়, তেইশ টেটের সময় তোমরা কেউ কিন্তু তেইশ পঁচিশে স্টুডেন্ট ছিলে না, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে তার আগেই তো আমি কলেজে গিয়ে অ্যাডমিশান হয়ে এসেছি, আমি ভর্তির স্লিপ নিয়ে এসেছি। ওইটা কিন্তু কোনো অ্যাডমিশান না। অ্যাডমিশান কীভাবে হয় তোমাদের বলি। কলেজে যারা গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট আছো ডিএলএড, তারা খুব ভালো করে জানো যে কাউন্সিলিং প্রক্রিয়া হয়। তুমি ফর্ম ফিল আপ করবে অনলাইনে গিয়ে, তুমি সে যে কোনো সাইবার ক্যাফেতেও করতে পারো বা কলেজে গিয়ে অনেক সময় করিয়ে দেয় তারা। তো তোমরা বুঝতে পারো না, যারা প্রাইভেট কলেজে আসো তারা বুঝতে পারো না, তারা কিন্তু কলেজ থেকে তোমার ডকুমেন্টস নিয়ে সাবমিট করিয়ে দেয়। অনলাইন ফর্ম ফিল আপ হয়, অনলাইন ফর্ম ফিল আপ হওয়ার পর কাউন্সিলিং হয়। তো কাউন্সিলিং হওয়ার পর কাউন্সিলিং যে ডেটে হয় সেই ডেটটাই কিন্তু অ্যাডমিশান ডেট। এই কাউন্সিলিংটা কিন্তু তেইশ ডেট এক্সামের অনেক পরে হয়েছে। তো তার মানে কি হচ্ছে, তুমি কিন্তু তেইশ ডেটের আগে তোমার অ্যাডমিশান না, অফিসিয়ালি অ্যাডমিশান কিন্তু তেইশ ডেটের পরে। তার মানে তুমি কিন্তু কোনোভাবেই তেইশ ডেটে অ্যাডমিশান নাওই নি, মানে তেইশ সালের টেটের আগে, তেইশ টেটের আগে তুমি অ্যাডমিশান নিলে না, তুমি তাহলে তেইশ পঁচিশ ব্যাচে অ্যাডমিশান নিলেই না, তেইশ টেট কী করে দিলে? এখান থেকে স্পষ্ট প্রমাণ যে তারা কিন্তু আইনত আইনত বাদ যাচ্ছে। এনসিটির রুলস অনুযায়ী তারা কিন্তু অবশ্যই অবৈধ, ইলিগাল। এবার একই same same system same system বাইশ তাই বাইশ চব্বিশও তাই সেম সিস্টেম। বাইশ চব্বিশের আমাদের বাইশ সালের নোটিফিকেশান আসে সম্ভবত সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে, দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখে নোটিফিকেশান আসে। বাইশ চব্বিশের ক্ষেত্রেও কিন্তু সেই ঘটনা সেম, এবং তাদের অ্যাডমিশনও হয়নি। তাদের অ্যাডমিশন হয় অ্যাকচুয়াল অনলাইন অ্যাডমিশান, আমি বারবারই বলি, সেটা হচ্ছে কাউন্সিলিং ডেট। তুমি কলেজ থেকে স্লিপ নিয়ে আসলে এটার কোনো ভ্যালিড নেই, এটা কোনো তথ্য না, এটা অ্যাডমিশান না, এটা অ্যাডমিশান স্লিপ। মানে তুমি কলেজের সঙ্গে কন্ট্রাক্ট স্লিপ, তুমি কলেজের সঙ্গে কত টাকায় কন্ট্রাক্ট করে আসলে কী করে আসলে এটা স্লিপ, তুমি কত টাকা জমা করে আসলে এটা স্লিপ, এটা কিন্তু কন্ট্রাক্ট না। আবার তুমি অনলাইন ফর্ম ফিল আপ করছো সেটাও না, কিন্তু একমাত্র অনলাইন ফর্ম ফিল আপ করলেও তুমি অ্যাডমিশান হচ্ছে না। অ্যাডমিশান তুমি তবেই হবে যবে তোমার কলেজ কাউন্সিলিং করবে, তবেই তুমি অ্যাডমিশন হবে। যারা গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট তারা অবশ্যই ভালো করে জানো যে কাউন্সিলিং কীভাবে হয়, কখন হয়, কী হয়। গভর্নমেন্ট কলেজে ডিএলএড যারা করে তারা কিন্তু বিষয়টা জানো। তো যাই হোক, প্রাইভেট কলেজে যারা তারা বুঝতে পারে না, কারণ টাকা দিয়েই সব হয় এখানে। হ্যাঁ, এখানে তো বোঝা যায় না। কিন্তু যখন প্রাইভেট কলেজ একটা দুটো ছিল জেলায় জেলায়, তখন কিন্তু কাউন্সিলিং হতো, তখন কিন্তু বুঝতে পারা যেত। ঠিক আছে, যাই হোক, আর আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এবার কি হয়েছে, টেট পরীক্ষা হওয়ার পরে দেখা যাচ্ছে ডিসেম্বরের দিকে গিয়ে কিন্তু, মানে আমি বাইশের কথা, বাইশ চব্বিশে ডিসেম্বরের দিকে, বাইশের ডিসেম্বরে গিয়ে গিয়ে কিন্তু কি হয়েছে, ডিসেম্বরে গিয়ে হচ্ছে কাউন্সিলিং হয়েছে। তো তখন কি ইতিমধ্যে টেট এক্সাম কমপ্লিট হয়ে গিয়েছে, ইতিমধ্যে টেট এক্সাম কমপ্লিট, টেট এক্সামের পরে তোমরা কিন্তু অ্যাডমিশান নিয়েছো। তার মানে এটা কি বুঝতে পারছো, তোমরা কিন্তু অবৈধ। এইবারে বলি বৈধতা, মানে এখানেই প্যানিক করার কিছু নেই, পুরো ভিডিওটা শুনতে বলেছি আমি। এবার বৈধতা তোমরা কি করে আনবে, মানে হাইকোর্টে ইতিমধ্যে কেস হবে এগুলো নিয়ে, যেহেতু তেইশ পঁচিশে হয়েছে মানে বাইশ চব্বিশ হয়তো সময়ের অপেক্ষা, অবশ্যই হবে, কেউ কেউ করে দেবেই, অবশ্যই করে দেবে, নাহলে তেইশ পঁচিশ নিজেই করে দেবে নিজেকে বাঁচতে। তো যাই হোক, এটা ফেস করতে হবে, সময় এসছে। তো এবার ফেসটা কী করে করবে সেটা আমি বলি, মানে সেটা তেইশ পঁচিশের ডিএলএড ব্যাচদেরও বলছি এবং বাইশ চব্বিশ ডিএলএড ব্যাচদেরও বলছি, যারা টেট পাস আসো তাদের বলছি। দেখো, প্রথম নোটিফিকেশান পর্ষদ যেটা দেয়, প্রথম নোটিফিকেশানের পর্ষদ কিন্তু যে নোটিফিকেশানটা দিয়েছিল সেটা দেখলে তোমরা অবশ্যই বাদ, বাইশ চব্বিশ তো হান্ড্রেড পার্সেন্ট বাদ। কিন্তু পরে একটা রেকটিফাই নোটিফিকেশান দেয় পর্ষদ, সেটা অনেকে দেখতে পায় না বা দেখেনি। পরে একটা নোটিফিকেশান দেয় রেকটিফাই নোটিফিকেশান, সেখানে পর্ষদ বলে দেয় যে শুধুমাত্র কলেজে যারা নাম লিখিয়েছে, এনরোল্ড যারা করিয়েছে, হ্যাঁ, তারাই এই টেট দিতে পারবে। অতএব তোমরা কিন্তু নামটা অনেক আগেই লিখিয়েছো, অর্থাৎ নামটা কবে লিখিয়েছো, নামটা অনেকেই কেউ দেখা যাচ্ছে তেইশ সালের ইয়ে আগস্টে, কেউ তারপরে তারও আগে, মানে কেউ হয়তো জুনে জুলাইয়ে এরকম নাম লিখিয়েছো। বা নাম না লেখালেও কোনো ব্যাপার নেই, কারণ তোমরা যেহেতু বাইশ এই সেশন শুরু হচ্ছে ছয় জুন মাসে, সেক্ষেত্রে তোমরা সবাই কিন্তু ভ্যালিড হচ্ছে এই পর্ষদের আর ইয়ে অনুযায়ী, রেকটিফাই নোটিফিকেশান অনুযায়ী সকলেই ভ্যালিড। এইবার এই পর্ষদের এই যে রেকটিফাই নোটিফিকেশান, এই নোটিফিকেশানটার বৈধতা কতটুকু সেটা বুঝতে হবে। এখন এনসিটি যদি এসে বলে, এনসিটি তো এখানে পার্টি থাকবে কেসগুলোতে, এনসিটি যদি বলে যে না এইভাবে কাউকে টেটে বসতে দেওয়া যায় না, তাহলে পর্ষদ ফেসে যাবে, পর্ষদ ফেসে যাবে এবং পর্ষদ বলবে, পর্ষদকে বলা হবে যে আপনারা এইভাবে কেন নোটিফিকেশান দিয়েছেন, এটা তো এনসিটি রুলসে নেই, আপনারা এনসিটি রুলসকে ব্রেক করেছেন। সেক্ষেত্রে পর্ষদ যদি একটা শাস্তি পায় পেতে পারে। এক্ষেত্রে তোমাদের হয়তো বললো লাস্টবারের জন্য তোমাদেরকে নিয়োগ করিয়ে দিল, হয়তো সুযোগ দিল, এর পরবর্তীতে আপনারা এই ভুল করবেন, এরকম হতে পারে। তো কি হবে সেটা অবশ্যই হাইকোর্ট বুঝবে, আমি হাইকোর্টের বিচারপতিও না, তবে আমি তোমাদেরকে দুটো বিষয় ক্লিয়ার করলাম যে তোমরা কোন গ্রাউন্ডে তোমরা অবৈধ এবং কোন গ্রাউন্ডে তোমরা বৈধ, ভালো করে বুঝবে। যদি বুঝতে না পারো অবশ্যই আমাদের হচ্ছে ইয়ে আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে অনেকের কাছে আছে, হয়তো তারা পার্সোনালি আমাকে ফোন করতে পারো, বা ফোন করলে খুব একটা টাইম নিয়ে করবে, আমি মেসেজ করবো হোয়াটসঅ্যাপে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তবে প্যানিক করতে আমি নিষেধ করছি এই মুহূর্তে, প্যানিক করার কিছুই নেই। হ্যাঁ, এটা খুব বেশি সমস্যা হবে বলে আমার মনে হয় না, আর সমস্যা যদি হয় সেটাকে ওভারকাম করাও যায়, ঠিক আছে। তো চলো, এটা একটা ব্যাপার। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো পরবর্তী ভিডিওতে আরও অন্য কোনো আলোচনা থাকলে অবশ্যই সেটা নিয়ে করবো। Thank you.